পৃথিবীর সবচাইতে বড় মহাসাগর কোনটি? ১. ভারত মহাসাগর, ২. প্রশান্ত মহাসাগর, ৩. আটলান্টিক মহাসাগর, ৪. আর্কটিক মহাসাগর। উত্তর প্রশান্ত মহাসাগর। নেক্সট, বিদ্যুতের এককের নাম কি? ১. Newton, ২. Volt, ৩. Joule, ৪. Ampere. উত্তর ২ ভোল্ট। নেক্সট, কোন প্রাণী প্রথম মহাকাশে পাঠানো হয়েছিল? ১. হাতি, ২. বিড়াল, ৩. পিঁপড়া, ৪. কুকুর। উত্তর ৪ কুকুর। নেক্সট, মহাকর্ষ বল কে আবিষ্কার করেন? ১. থমাস, ২. টেসলা, ৩. নিউটন, ৪. শেখ হাসিনা। ৩ উত্তর নিউটন। নেক্সট, বাংলাদেশের সবচাইতে লম্বা গাছের নাম কি? ১. বৈলাম গাছ, ২. বট গাছ, ৩. লম্বু গাছ, ৪. সেগুন গাছ। উত্তর ১. বৈলাম গাছ। নেক্সট, পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? ১. ভারত, ২. ভুটান, ৩. নেপাল, ৪. বাংলাদেশ। উত্তর ৪. বাংলাদেশ। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি কৃত্রিম বুদ্ধিমত্তার এআই সঠিক সংজ্ঞা? এ. মানুষের মতো চিন্তা করার ক্ষমতা সম্পন্ন মেশিন, বি. সক্রিয়ভাবে কাজ করা যে কোনো ডিভাইস, সি. কম্পিউটারের মাধ্যমে ডাটা প্রসেসিং, ডি. ইন্টারনেট ব্যবহার করে কাজ করা যন্ত্র। উত্তর মানুষের মতো চিন্তা করার ক্ষমতা সম্পন্ন মেশিন। নেক্সট প্রশ্ন, কোনটি বিশ্বের দীর্ঘতম নদী? এ. আমাজন, বি. নীলনদ, সি. ইয়াংটজি, ডি. মিসিসিপি। উত্তর বি. নীলনদ। নেক্সট প্রশ্ন, ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষিত হয় কোন সালে? এ. 1999, বি. 2000, সি. 2001, ডি. 2002। উত্তর এ. 1999। নেক্সট প্রশ্ন, সূর্য কী ধরনের নক্ষত্র? এ. লাল দৈত্য, বি. শ্বেতবামন, সি. প্রধান ক্রমের নক্ষত্র, ডি. লাল গ্রহ।
উত্তর সি প্রধান ক্রমের নক্ষত্র। নেক্সট, কোন পানি কোন তাপমাত্রায় জমাট বাঁধে? এ 0 ডিগ্রি সেলসিয়াস, বি 10 ডিগ্রি সেলসিয়াস, C 100 degree Celsius, D -10 degree Celsius. উত্তর 0 ডিগ্রি সেলসিয়াসে পানি জমাট বাঁধে। নেক্সট, মানবদেহের সবচাইতে বড় অঙ্গ কোনটি? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি ত্বক, ডি পেট। উত্তর সি ত্বক মানবদেহের সবচাইতে বড় অঙ্গ। কোন প্রাণীর রক্ত নীল রঙের? এ অক্টোপাস, বি ব্যাঙ, সি সাপ, ডি তিমি। উত্তর এ অক্টোপাস এর রক্ত নীল রঙের হয়। Welcome. Team ট্যাটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।